হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি মাটির হাঁড়িতে করে মটর পনিরের সবজি বানিয়ে আপনাদের দেখাবো। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে একটা স্ট্যান্ড রেখে তার উপরে মাটির হাঁড়িটা বসিয়ে দিলাম। এই মাটির হাঁড়ি আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাটির হাঁড়িটাকে আমি প্রথমে 4-5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে শুকনো করে তবেই আমি গ্যাসে বসিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে সাদা তেল 100 মিলিলিটার মতো। তার মধ্যে দিয়ে দিলাম গোটা কয়েক গরম মশলা আর কাঁচা লঙ্কা। এটা ফোড়নে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম গোটা কয়েক পেঁয়াজের টুকরো। ভালো করে ভেজে নিতে হবে এই সমস্ত উপকরণগুলো। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম গোটা কয়েক রসুনের কোয়া। এখানে আমি মোট 10টা মতো রসুন কোয়া দিয়েছি। ভালো করে ভেজে নিতে হবে রসুনগুলো। মিনিট 5-7 ভালো করে রসুন আর পেঁয়াজ লঙ্কা ভেজে নিতে হবে। যখন একটু রঙটা চেঞ্জ হতে শুরু করবে সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে 50 গ্রাম মতো ভাঙা কাজু। ভাঙা কাজুগুলো দেওয়ার পরে সেগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম একটা বড় টুকরো করে রাখা টমেটো। তারপরে একটা ঢাকনা দিয়ে দিলাম মিনিট 5-এর জন্য। ঢাকনা খুলে টমেটোগুলোকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। তারপরে আবার ঢাকনা দিয়ে রাখলাম। অন্যদিকে পনিরের টুকরোগুলোকে আমি বড় বড় স্লাইস করে কেটে নিলাম। আমি এই মশলা পনিরের জন্য নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। ভালো করে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পরে এটাকে আমি তুলে নিলাম একটা বাটিতে। এই সমস্ত সবজিগুলোর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। এই বাটারটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। প্রথমে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের টুকরোগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো প্রপার ভাজা হয়। যেহেতু মাটির হাঁড়িতে এই রান্নাটা হচ্ছে তাই লো ফ্লেমেই এটা রান্নাটা করতে হবে। আর একটা ঢাকনা মাঝে মাঝে দিয়ে দিতে হবে, আবার খুলে নাড়াচাড়া করে এই রান্নাটা করতে হবে।
এর মধ্যে এবার দিয়ে দিলাম 100 গ্রাম মতো মটরশুঁটি। মটরশুঁটিগুলো ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পনিরের টুকরোগুলো। সমস্ত মশলাগুলো এবার দিয়ে দিলাম পনিরের মধ্যে। মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি হাঁড়ির মধ্যে একটা ঢাকনা দিয়ে দিলাম, হাঁড়ির ভেতরে ভাপে যাতে করে মশলাগুলো ভিজে যায়। হাঁড়িতে ঢাকনা দেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম যাতে ভেপারটা বেরিয়ে না যায়। এরপর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর এক টুকরো মাখনের কিউব। এরপর ঢাকনা খুলে সমস্ত মশলাগুলো মিশিয়ে দিলাম পনির আর মটরশুঁটির মধ্যে, যাতে করে মশলাগুলো সম্পূর্ণ ঢুকে যায় পনিরের মধ্যে। এইরকমভাবেই আস্তে আস্তে পনিরটাকে কষিয়ে যতক্ষণ না এর থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ এটা নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে এটা ভেতর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম কাজু বাদাম, পেঁয়াজ আর রসুনের পেস্টটাকে। দিয়ে অল্প একটু মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম আর দিলাম 1 চামচ নুন আর হাফ চামচ মতো চিনি। এখানে আমি ব্রাউন সুগারই ব্যবহার করেছি। এবার সমস্ত নুন আর চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো কসুরি মেথি। দিয়ে ঢাকনা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পরে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ক্রিম। অনিবার্য কারণবশত আমার এই ক্রিমের অংশটা ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি দেখাতে পারলাম না। দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা। দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন সম্পূর্ণ তৈরি আমার মটর পনিরের সবজি। এই তরকারি আপনারা অনায়াসে ভাতের সাথে হোক বা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন সকলের সাথে। এরপর আমি গ্যাস বন্ধ করে ঢাকনাটা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচ পরে দেখুন কত সুন্দর এই তরকারি হয়েছে। আমি একটা বাটিতে পরিবেশন করে দিলাম এই মটর পনিরের সবজি। এটা অবশ্যই আপনারা একবার বাড়িতে বানাবেন, দেখবেন কত সুন্দর হয় খেতে। মাটির হাঁড়ির এই রান্না স্বাস্থ্যকর এবং সুস্বাদু।
আমি এই তরকারির ওপরে দিয়ে দিলাম 1 চামচ মতো ক্রিম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন সেটা। আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। আমি এটা পরিবেশন করলাম পরোটার সাথে। দেখুন কত সুন্দর হয়েছে এই মটর পনিরের তরকারি। আপনাদের কাছে আবার নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।